আর ঘরের মধ্যে একটা কোনো প্রাণী নো আছিল। এই সময়ের ভিতরে আর ঘরের মধ্যে আর আইনের পরে দেখি দে জানালা হাড়ি ওকে সুড়ো বাচ্চা গেলে গলি ফারি তার খান জায়গা গজে দে ইয়া তখন বেশি বড় না, সুড়ো একখান ফট করি এর ভিতরে ঢুকাই দি তালা হাড়ি ন ফারে দে তালা এন্দির ভিতরে ফোকাস গিরিল হাঁটে গিরিল হাড়ি আবার দরজা ফুক খুলিয়ে আর এত বড় একখান ক্ষয়ক্ষতি করছে।
গ্রিল হাড্ডি কি পরিমাণ টিয়া পয়সা লোক না।
আর তো প্রায় টোটাল আর সম্পদ তেরো থেকে সাড়ে তেরো লক্ষ টাকা পর্যন্ত।
সম্মানিত দর্শক মন্ডলী, সর্বপ্রথম চকরিয়া থানা প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করে। চকরিয়ার মধ্যে ইতিমধ্যে অসংখ্য পরিবারত এইভাবে গ্রামে গঞ্জে জানালা হাড়ি, দরজা হাড়ি, লোহার দরজা হইতে ধরিয়ে না গাছের দরজা তো আছেই, অভিনব কায়দায় চুরি, ছিনতাই এবং ডাহাতির ঘটনা ঘটে যায়। যার হাতত যে লোহার চারিখান অংশ দেখতে লাগছেন, এগুলো থেকে এই যে এই জানালার অংশ বিভিন্নভাবে এইভাবে আসিল। অভিনব কায়দায় এই লোহা হাড়িবার অস্ত্র লই এখান হারিয়ে আজিয়া পঁচিশ জুলাই দুই হাজার এই চব্বিশ ইংরেজি সালত ঠিক দিন দুপুরের মধ্যে দুপুর নাগাদ এই ঘটনা ঘটছে চকরিয়া উপজেলার শাহারবিল ইউনিয়নের এই আট নম্বর ওয়ার্ডের রামপুর স্টেশনের ঠিক পশ্চিম পাশে, যেন রামপুর পশ্চিম পাড়া হিসেবে চিনে, অর্থাৎ স্থানীয় শাহারবিল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নবী হোসেন চৌধুরীর বাড়ির ঠিক পূর্ব পাশে এই বাড়ির অবস্থান। বাড়ির মালিকের নাম হলে
মৌলানা আবুল আবুল হোসেন
আবুল হোসেন। ইতাই একজন শিক্ষক, খুব নিরীহ মানুষ এবং স্থানীয় একখান মসজিদের খতিব এবং পাঁচ ওয়াক্ত এই নামাজের পেশ ইমাম।
এবং মসজিদের ইমাম খতিব।
ইতার অনুপস্থিতি, ইতার ওয়াইফের অনুপস্থিতিতে ফুয়াশা হনিকেন আছিল, আজ বাড়ি বন্ধ আছিল। তারা একখান এই পারিবারিক সাজে বেড়াতে যাওয়ার ফাঁকে দিন দুপুরের মধ্যে এই জানালা খালিয়ে এনে অভিনব কায়দা বাড়ির ঢুকি লুটতরাজ চালাই, জিয়ানোর বাসায় প্রকাশ করিবার মতো নয়। আর ওনার এই একটু পরে ভিডিও চিত্রায়নের মাধ্যমে দেখাই দেখাইম কিভাবে আলমিরা ভেঙ্গে, কিভাবে হাড়ের মধ্যে ব্রিক পিস ভেঙ্গে, অর্থাৎ বাড়ির মধ্যে টিয়া পয়সা স্বর্ণ অলঙ্কার যত ডল্য যত কিছু আছিল একেবারে পরিবার আজ নিঃস্ব করে দিয়ে। এই দিন দুপুরের মধ্যে শুধু শাহারবিল নয়, পুরা চকরিয়া উপজেলার আঠারো ইউনিয়ন এবং চকরিয়া পৌরসভার আনাচে কানাচে এই জাতীয় অহরহ ঘটনা ঘটের। বর্তমানে আইনের প্রতিকার চাইলে যারা দর্শনার্থী, যারা ভুক্তভোগী, যারা মামলার বাদী, এজাহারের বাদী, অভিযোগের বাদী, তারা থানা এবং আদালতের বারান্দা বারান্দা ঘুরিয়ে অসংখ্য মামলার তারা হনধরনের সুরাহা না পায় হয়রানির সম্মুখীন হয়ে স্থানীয় মীমাংসার আদালত যাই তারা দিন, মাস এবং বছর এভাবে পার করে দেন। তো আজ জিয়ান কইতাম স্যার, Alokito Chakaria ডট কমের সম্মানিত সকল স্তরের দর্শক মন্ডলী, বাংলাদেশ ছাড়া যারা বিদেশে শুনতে লাগবেন, আর আর এই চকরিয়ার বর্তমান হাল হাকিকত লোয়ার গ্রিল হাড়ে যদি মানুষ বাড়ি ঢুকে যাবে হয়, তাহলে মানুষ যারা বেড়া, যারা টিনের টিন টিন বেড়া, যারা এই আর মান্দাতা মূলত যারা মানে বাঁশের বেড়া দিয়ে যারা বসবাস করে, কারণ বাংলাদেশের প্রত্যেকটা মানুষ হলো ধনী শ্রেণীর মানুষ নয়, খেটা খাওয়া মানুষ, গরিব মানুষ, যারা কৃষক মজুর। এইভাবে নিরাপত্তাহীনতায়, চরমভাবে নিরাপত্তাহীনতা ভোগের দেখ ক্ষণভাবে কিভাবে চুরিয়র, গরু চুরিয়র, মানুষের হাঁস মুরগি হইতে ধরিয়ে নেয়, মানুষের আসবাবপত্র বাড়ি দিন দুপুরে এবং রাতিয়া জানালার দিয়ে বিভিন্ন লোয়ার অ্যাঙ্গেল অথবা বাঁশের সাহায্যে, লম্বা পাত্রর সাহায্যে তারা মোবাইলের মোবাইলের সাথে সংযোগ সংযুক্ত করিয়ে নাও, মোবাইল ছিনতাই করে, ল্যাপটপ চুরি করে, কম্পিউটার চুরি করে, বাড়িঘর লুটপাট করিয়ে এইভাবে পুরো চকরিয়ারে চুরর আক্কার মানে কি এলাকা হিসেবে চিহ্নিত করিবার চেষ্টা করে বিশাল চুরের সিন্ডিকেট। তো আর জিয়ান হইতাম স্যার মৌলানা আবুল হোসেন সাহেব, আর পাশে যিবে দাঁড়াই আছেন এই বাড়ির মালিক মৌলানা আবুল হোসেন সাহেব একজন ধর্মপ্রাণ মানুষ এবং আদর্শ শিক্ষক, তাই মসজিদের পেশ ইমাম এবং একখান জামা মসজিদের খতিব। অনর্হন আর এর ঘটনা এখন কি করছিল?
আজকের ঘটনা হইলে আর আর একখান আর উগ্র ছোট মাইয়া এড়ে ফার্স্টে একখান হেফজাখানা আছে, হেফজাখানার মধ্যে হেফজ আজ নতুন করে হেফজ লইব, হেফজর একখান অনুষ্ঠান করছে, অনুষ্ঠানের মধ্যে আর আর দাওয়াত করছে। আমি মাদ্রাসাতে আসছি, মাদ্রাসাত তো শেষ ক্লাস শেষ করি এবং নামাজ শেষ করি আসি। আই দি ঠিক সাড়ে বারোটায় বাড়ির পাশে আসি। বাড়ির লোক আর পরিবার যারা আছে, সদস্য বাড়ির যারা আছে, তারা তো প্রচার করে, তারা দরজা বাঁধা দেখিলাম, আই বাইরে গেট বাঁধা আছিল, ফোন করে দিলাম, তারা হয়তো তারা অনুষ্ঠানে আই গিয়ে অনারা আয়োজন করি। আই আর ঘরের কেন উঠে কি সোজাসুজি ওরা অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। অনুষ্ঠানত অংশগ্রহণ করছি যে আজ ঠিক সাড়ে বারোটায়, সাড়ে বারোটার তুন এতুন বাইরে দেশ চারটা বাজে, তাহলে সাড়ে বারোটার তুন চারটার ভিতরে এই সময়ের ভিতরে এড়ে আর ঘরের মধ্যে একটা কোনো প্রাণী নো আছিল। এই সময়ের ভিতরে আর ঘরের মধ্যে আর আইনের পরে দেখি দে জানালা হাড়ি ওকে সুড়ো বাচ্চা গেলে গলি ফারি তার খান জাগা গজে দে, ইয়া তখন বেশি বড় না, সুড়ো একখান ফট করি এর ভিতরে ঢুকাই দি তালা হাড়ি ন পারে দে, তালা এন্দির ভিতরে ফোকাস ছিল গিরিল হাঁটে গিরিল হাড়ি বা দরজা ফুক খুলিয়ে আর এত বড় একখান ক্ষয়ক্ষতি করছে।
গ্রিল হাইটটি কি পরিমাণ টিয়া পয়সা লোক
আর তো প্রায় টোটাল আর সম্পদ তেরো থেকে সাড়ে তেরো লক্ষ টাকা পর্যন্ত ক্ষয়ক্ষতি। আর স্বর্ণ অলঙ্কার, স্বর্ণ অলঙ্কার ক্যাশ টিয়া হইতে কিছু টিয়া অনর আর আলার সালার বিদেশের কিছু টিয়া পয়সা বাড়ির জমা আছিল, ক্যাশ টিয়া এগুলোতে ধরি এবং অলঙ্কার কিছু আছিল এগুলোতে ধরি এরে অনর সম্পূর্ণ।
আজিয়ে দিন। আচ্ছা, কিভাবে?
ওনারা শোন, ওনারা শোন,
আচ্ছা, ইবে কি এবে আলমিরা বাড়ির
ওনারা শোন, এই এই বললে আর মানে সম্পূর্ণ মাল সামানা রাখলে মূল্যবান জিনিসপত্র, কাগজপত্র সহ, অলঙ্কার সহ, টাকা পয়সা সহ সবগুলো বের করতে সম্পূর্ণ ব্যাগের রাখার উপর আলমিলা, এই আলমিলা ভাঙি একেবারে কমপ্লিট ঠান মারিয়ে ভাঙিয়ে রে সবকিছু নিচে লামাইরে তস নস করে ফেলে।
এখন বাইর করে ফেলে নিছে কিভাবে ব্যাংকে ডাহাইবেন না তালা? আচ্ছা,
এই থালা ঠান মারিয়ে অন্তত কি কি যন্ত্র ব্যবহার করছে হইতে পারি, কাজ টাজ ভাঙিয়ে রে কি নামটা কেন ওনারা সন
আর এদিকে
আর সবকিছু তছনছ করে ফেলে হাটের উপরে জিনিসপাতি মেলা মারিয়ে দেখতে পারি কি মেলা মারিয়ে মেলা মারিয়ে রা দিয়ে আর আর আইরে দেখি যে কিছু নেই, সম্পূর্ণ টিয়া পয়সা অলঙ্কার সবকিছু লগিয়ে গই।
ওর পরিবার করে ওর পরিবার মানে এই ব্যাপারে কোনো ধরনের ওনার এই মানে আজ দিনের মধ্যে স্থানীয় চেয়ারম্যান মেম্বার হনিকার জানাইন না?
আর আর পরিবার হইলে আয় আজিয়া আজিয়া চেয়ারম্যান সাহেব নোয়াছিল অনুপস্থিতি, চেয়ারম্যানের চেয়ারম্যানের নাম্বার কল দিয়ে আর ব্যক্তি হন ব্যক্তি তো যায় আমরা জানি ওর ভাই জানাই চেয়ারম্যান আর জিনিস অভিযোগ কেন জানাইবে। হয় চেয়ারম্যান আইলে ঠিক আছে ওনারা জানাই আর এতটুকু আশ্বাস দিয়ে মেম্বার সাহেবের ফোন করে দিই, মেম্বার সাহেব আর জবাব দিতে আর মেম্বারের লেখি সোনামিয়া মেম্বার, হ্যাঁ সোনা মেম্বার সোনা মেম্বার কিরম ওর জানাই ও হচ্ছে তো ওনারাই লগর ফেলা গিয়ে করছে আর উল্টা দোষারোপ করছে।
ওনার মেম্বার হন শোনেন আট নম্বর ওয়ার্ডের। আচ্ছা আচ্ছা হন সে ব্যাপারে কি
আয়ান মাইয়া হেফজাহানার মধ্যে আজিয়া হেফজ শুরু মানে শুরু করে দেয়, জি কোরআন হেফজ শুরু করে দেয় আর অনুষ্ঠান করে।
কোরআনে হেফজ
তো অনুষ্ঠান যখন করে আর আর দাওয়াত দিয়ে আর নজবেলা বহুত কাকতি মিনতি করছি। তো তারা হদ্দা আইয়ন আজিয়া অনরগ মাইয়ারে কোরআন হেফজ শুরু করেন আইয়ন না হ্যাঁ হয়ে আর গেই গেই তো হয় এগারোটা বিশ হইয়ে।
বাড়ির যে লুটপাট ইয়ে ডাকাতি যে ব্যাপারে ওনারা আইনগতভাবে কোনো ব্যবস্থা লইয়েন না
জি ব্যবস্থা লইতে এজার করে থানা যাই চকরিয়া থানা যাই।
চকরিয়া থানাত। অর্থাৎ কিভাবে একটা সন্দেহমূলক আসামি
জি সন্দেহমূলক বলতে আর পাশে জিয়ান বাড়ি আছে ইতারা।
ওনার বাড়ির পাশে হয়তো অনেক সন্দেহ করতে লাগবেন দেরি, মানে তাহলে ওনার নির্দিষ্টভাবে মানে লিখিত এজাহার দিন চকরিয়া থানাত।
জি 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 জি।